আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো বা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখতে পেরেছেন যে বাংলাদেশের প্লেয়ার মোস্তাফিজুর রহমানকে আসলে অনেক প্রকারের গালি দিয়েছে রবীন্দ্র জাদেজা নামে এক প্লেয়ার, ইন্ডিয়ার প্লেয়ার। আর এবারকার বাংলাদেশের প্লেয়ার মোস্তাফিজুর রহমানকে চেন্নাই সুপার কিং কিনে নিয়েছে এবং বাংলাদেশের প্লেয়ার মোস্তাফিজুর রহমান প্রথম থেকে কিন্তু ভালো খেলে যাচ্ছে। কেন গালি দিল বাংলাদেশের প্লেয়ার মোস্তাফিজুর রহমানকে? মূলত একটা কাভার ড্রাইভের বল ছিল, সেই কাভার ড্রাইভের বলটা মূলত বাংলাদেশের প্লেয়ার মোস্তাফিজুর রহমান ধরতে পারেনি। না ধরতে পারায় মূলত হচ্ছে গালি দেয় হচ্ছে রবীন্দ্র জাদেজা বাংলাদেশের প্লেয়ার মোস্তাফিজুরকে। আসলে সে কাভার ড্রাইভের যে বলটি ছিল, বলটির দূরত্ব আসলে অনেক দূর পর্যন্ত ছিল। আর ওখানে যদি কাভার ড্রাইভও দিত বাংলাদেশের প্লেয়ার মোস্তাফিজুর রহমান আসলে ওই বলটা ধরতে পারতো না, কারণ বলটির দূরত্ব আসলে অনেক দূর পর্যন্ত ছিল। আসলে বাংলাদেশের প্লেয়ার কিন্তু প্রথম থেকে মোস্তাফিজুর রহমান ভালো খেলে যাচ্ছে চেন্নাই সুপার কিংয়ের হয়ে, প্রথম থেকে ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছে। তারপরও কেন গালি দিল বাংলাদেশের প্লেয়ার মোস্তাফিজুর রহমানকে? আপনাদের কাছে প্রশ্ন রাখছি এটা। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন। এবং বাংলাদেশের প্লেয়ারকে এভাবে যে গালি দিল তার কিন্তু একটা উচিত শিক্ষা হওয়া প্রয়োজন। আর বাংলাদেশের প্লেয়ারকে তারা নিয়ে যায় কি মূলত এইভাবে গালি দেওয়ার জন্য, অপমান করার জন্য? আর বাংলাদেশের প্লেয়ারকে তারা কি কোনো মূল্য দেয় না? তাদের কাছে যদি নাই ভালো লাগে বাংলাদেশের প্লেয়ারকে, তারা বাংলাদেশের প্লেয়ারকে তারা খেলা খেলতে না দেওয়া উচিত। তাদের কাছে যদি বাংলাদেশের প্লেয়ারকে ভালোই না লাগে তাহলে বাংলাদেশের প্লেয়ারকে তারা কেনার দরকার নাই। আমাদেরকে নিয়ে যাবে এইভাবে নিয়ে যা, আমাদেরকে অপমান করবে, আমাদের ইমোশনকে আঘাত করবে, এটা কি ঠিক? এটা কি মেনে নেওয়া যায় ভাই? আর বাংলাদেশের প্লেয়ার মোস্তাফিজুর রহমানকে বলবো যে ভাই, আপনাকে কথা বলছে, আপনিও কথার উত্তর দিবেন। আপনি এখন আমাদের দেশের একটা পারফরমেন্স, একটা ভালো একটা পারফরমেন্স এবং ভালো একটা বলার বর্তমানে আমাদের দেশের। আর এইভাবে গালিটা দেওয়াটা কিন্তু ঠিক হয়নি। এইভাবে যে রবীন্দ্র জাদেজা আমাদের বাংলাদেশের প্লেয়ার মোস্তাফিজুরকে গালি দিল, এটা কিন্তু একদম উচিত কাজ হয়নি। ওখানে তো ছিল, অনেকেই ছিল, অনেকেই শুনছে, অনেকেই দেখছে। পরে যখন ভিডিও থেকে দেখা যায় যে আসলে দূরত্বটা অনেক দূর পর্যন্ত ছিল, এই কারণে মূলত হচ্ছে কাভার ড্রাইভ দিলেও ওই বলটা ধরা যেত না। আর মোস্তাফিজুর তো চেষ্টা করেই গেছে, দৌড় দিছে শেষ পর্যন্ত, কিন্তু বলটা ধরতে পারেনি। আর কেনই বা গালি দিবে বাংলাদেশের প্লেয়ার মোস্তাফিজুরকে? সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।